তুমি কি ভেবেছ বিড়ালের মুখ থেকে কেক কেড়ে নেওয়া এত সোজা নয়? তুমি চাইলে আর আমি দিয়ে দিলাম, সেটা কি করে হবে? আমি তো এই বনে নিজের আধিপত্য বিস্তার করে আছি। তুমি একবারের জন্য এই রুটি খেতে আসবে না। আমি বলছি ভালোই ভালোই চলে যাও এখান থেকে।
তুমি যত বড় রাজ বাহাদুর হও সেটা দেখে আমার লাভ নেই। আমি রুটি আগে দেখেছি, এই রুটির অধিকার আমার। তুমি যতই বাহানা তৈরি করো কোনো লাভ হবে না। আমার রুটি আমাকে দিয়ে দাও এবং বিদায় হও।
কাক, আমি শেষবারের মতো বলছি, তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করে ফেলছো। তুমি যদি আমার কথার বিরুদ্ধে চলো, আমি কিন্তু তোমাকে এই বন থেকে তাড়াবো। সেটা ভেবেচিন্তে কাজ করো।
তোমার সাথে বাড়াবাড়ি করতে আমি আসিওনি। আমার কেক আমাকে বুঝিয়ে দাও, আমি চলে যাচ্ছি। বাড়াবাড়ি তো করছো তুমি। আমি কেক এনেছি, কেক আমার, এবং দেখেছিও আমি আগে।
তুমি যদি এখন এই কেক নিয়ে বাড়াবাড়ি করা না থামাও, তাহলে কিন্তু আমি তৃতীয় কাউকে ডাকবো বিচারের জন্য। ভেবে দেখো।
ডাকো, আমি তো দেখছি সোজা কথায় তোমার কাজে লাগছে না। তাহলে তৃতীয় পক্ষকেই ডাকো, সে এসে বিচার করুক যে এই রুটির অধিকার তোমার না আমার। একটা জিনিস মনে রেখো, সব জায়গায় গা জোড়ামি চলে না। তুমি একেবারেই গা জোড়ামি করে আমার সাথে কেকটা নিয়ে নিজের করে নিতে চাইছো।
কাক ভাই আর বিড়াল ভাই, আমি অনেকক্ষণ যাবৎ দেখছি তোমরা সামান্য একটা রুটির টুকরা নিয়ে দুজন কিভাবে পারাপারি করছো। এভাবে যদি পারাপারি করো তাহলে তো আমাদের বন্ধুত্বের মধ্যে ফাটল ধরবে। তার থেকে বরং একটা কাজ করো, তোমরা রুটিটা আমার কাছে দাও, আমি সমান ভাগে ভাগ করে দেই।
হ্যাঁ বানর ভাই, তুমি তাই করো। রুটিটা নিয়ে দুই ভাগ করে দাও। তা না হলে এই কাক শান্ত হবে না। ওকে একটা শিক্ষা দাও।
হ্যাঁ বানর ভাই, বিড়ালেরও শিক্ষার দরকার আছে। তুমি যেটা বুদ্ধি দিয়েছো সেটাই সঠিক। ভাগ করে ফেলো কেকটাকে।
হ্যাঁ কাক ভাই এবং বিড়াল ভাই, তোমরা তো সব চোখের সামনেই দেখতে পাচ্ছ। এ কি মহা বিপদে পড়লাম দেখো, ভাগ দুটো মোটে সমানই হচ্ছে না। কি করা যায় বলো তো? তার চেয়ে বরং আমি এক কাজ করি, আমি এই রুটির টুকরো থেকে কিছুটা খেয়ে ফেলি, তারপরে দুই ভাগকে সমান করে দেই। কি বলো?
কীভাবে মুসিবত তো মোটে কমছেই না। ডানের পাল্লা বাঁয়ে দিলাম, বাঁয়ের পাল্লা থেকে কিছুটা খেয়ে কমিয়ে আবার ডানে বুলালাম, কিন্তু কোনোভাবেই তো ভাগ ঠিক হচ্ছে না। কি করা যায় বলো তো? তার চেয়ে বরং আমি পুরো রুটিটাই খেয়ে ফেলি, তাহলে হয়তো একটা সমাধানে আসা যাবে। কি বলো তোমরা? একটু ভেবে দেখো।
কাক ভাই এবং বিড়াল ভাই, আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। আমি সমান ভাগ করতে গিয়ে এক পাল্লা থেকে খেয়েছি আর এক পাল্লা থেকে খেয়েছি, এখন দুই পাল্লাই শেষ হয়ে গেছে। তোমাদের জন্য এখন আমি রুটি কোথায় পাই? তার চেয়ে বরং এক কাজ করো, আগামী সপ্তাহে তোমাদের দুজনারই আমার বাড়িতে দাওয়াত, তখন আমি তোমাদেরকে রুটি এনে খাওয়াবো।
কি করলাম আমরা এটা? নিজেদের মধ্যে গ্যাঞ্জাম করে করে রুটিটা ভাগ করতে দিলাম আরেকজনের হাতে। দুজনে যদি ঝগড়া করেও অল্প করে খেতাম, তাও নিজেদের পেটে কিছু পড়তো। এখন সম্পূর্ণটাই চলে গেল অন্যের পেটে। এত বড় ভুল কেউ করে বলো?
হ্যাঁ কাক ভাই, ঠিকই বলেছ, বড্ড ভুল হয়ে গেছে। এই কাজটা করা আমাদের মোটেও ঠিক হয়নি। কেন তৃতীয় পক্ষের দ্বারস্থ হলাম? এরপর থেকে যদি আমাদের নিজেদের মধ্যে ঝগড়া হয়ও, আমরা তৃতীয় পক্ষকে আসতে দেব না। নিজেরা নিজেরাই ভালো থাকবো।